কবরস্থানের পদ নিয়ে, কবরস্থানের পদ নিয়ে মানুষ নির্বাচন দিচ্ছে এখন। তোরা নির্বাচন দিবি, তোরা এলাকায় ইলেকশন কর, মেম্বার কাউন্সিল গঠন কর, চেয়ারম্যানের দ্বারা, এমপিদের দ্বারা, তখন নতুন একটা দল গঠন কর। তো কবরস্থানে তোরা যে সেক্রেটারি পদ নিবি, কেশিয়ারের পদ নিবি, সভাপতির পদ নিবি, সেই পদ দেওয়ার কারণে তোদের নির্বাচন করতে হবে। আর এই ঘটনা যে এলাকায় ঘটছে, আর মনে হয় না সেই এলাকায় কোনো পুরুষ মানুষ আছে। যদি পুরুষ মানুষ আছে, আমি সেগুলো পুরুষ মনে করতেছি না। কেন জানেন? আমার এই জীবনে আমি শহরে তো থাকি, শহরে তো সিটি কর্পোরেশনে বিভিন্ন যে পাবলিক টয়লেটগুলো আছে, ওয়াশরুমগুলো আছে না, সেইগুলোর আপনার দেখাশোনা করার লোক থাকে। ড্রেনের রাস্তার সাইডের ড্রেন দেখাশোনা করার লোক থাকে, তাদের কমিটি আছে, তাদের মধ্যে কমিটি থাকতে পারে। ওয়াশরুমের জন্য, পাবলিক টয়লেটের জন্য লোকের প্রয়োজন, সেক্রেটারি সভাপতির প্রয়োজন, এগুলো দেখাশোনা করার জন্য প্রয়োজন। তো তাদের জন্য নির্বাচন করা ঠিক আছে, তাদের জন্য মানা, তারা ময়লা দেখার দায়িত্ব সহকারে পালন করবে দেশের জনগণের পক্ষে। কিন্তু কবরস্থান, একটা মানুষ যতই খারাপ হোক ভালো হোক, তার শেষ ঠিকানা কোথায় হয়? কবরস্থান। সেই কবরস্থানে যদি পদের জন্য যদি নির্বাচন করতে হয়, তোদেরও নির্বাচন করার আগে তোদের মরে যাওয়া ভালো, ঠিক আছে? তোদের মরে যাওয়া ভালো। কারণ তোরা যদি জীবিত থাকোস তাহলে বাইরে আয়, বাইরে এসে যেগুলো আছে সেইগুলোতে তোরা নির্বাচন কালেকশন কর। মসজিদ, মাদ্রাসা, এইগুলোর জন্য নির্বাচন। আহারে, আমি মনে হয় এই যুগে আর নাই। আমি তো জীবিতই আছি, আমি তো জীবিতই আছি। এইগুলো দেখতে হবে এখন। কবরস্থান মানুষে নির্বাচন করে সভাপতি হবি, সেক্রেটারি হবি, কেশিয়ার হবি, সেটার জন্য নির্বাচনে কি প্রয়োজন? তোদের ক্ষমতাটাই এতটাই, তোদের ক্ষমতার প্রতি লোভ, মানে চেয়ারে বসলেই টাকা, মানে একটা পদের একটা দায়িত্ব পাইলে মনে হয় যে লাখপতি, শিল্পপতি, ফকিন্নি পদ থেকে কোটি কোটি টাকার মালিক হওয়া যাবে। তোদের এতই যদি জনপ্রতিনিধি, এতই যদি সমাজসেবকের কাজ করতে হয়, কবরস্থানে উন্নত করতে হয়, এটার জন্য নির্বাচন তো প্রশ্নই আসে না। নিজের অর্থ, নিজের সময়, নিজের মেধা শক্তি ব্যয় করে যখন ভালো কিছু হবে, তখন মানুষ তো এমনি তো তারে চাইবে, তারে চাইবে না। নির্বাচনের মাধ্যমে কবরস্থানের কমিটি গঠন করা হবে। এটা কোন যুগ হতে পারে? এটা মনে হয় বর্তমানের যুগ না, এটা সেই ফেরাউনের আমলের যুগ, এটা সেই নমরুদের আমলের যুগ। তারা এখন রূপ ধারণ করতেছে। এই সোনালি, এই বর্তমানে এই সময় এসে তারা ওই যুগের রূপ ধারণ করতেছে। এগুলো শয়তানের বাচ্চা ছাড়া কি হতে পারে?
সমাজে ভালো মানুষ আছে না? যে এলাকার নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করা হচ্ছে সে এলাকার ভালো মানুষ তো এলাকার লোকজন যাচাই বাছাই করবে। মাথায় সাদা দাড়ি, সাদা দাড়ি, সাদা সাদা টুপিওয়ালা মানুষকে তো ধারা বা এলাকার মানুষের চয়েস করবে যে কোন লোকটা কবরস্থানের জন্য পারফেক্ট, কবরস্থানটা দেখাশোনা করবে, কবরস্থানে উন্নত হবে, কবরস্থানের সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্নতা, কবরস্থানের যাবতীয় জিনিস যা কিছু প্রয়োজন সে করবে। যদি তার কমিটির পক্ষ থেকে যদি টাকা না থাকে নিজের পকেট থেকে করবে, এটাই তো এটার মাধ্যমে নির্বাচন। কিন্তু এই নির্বাচন করার আগে আমার কিন্তু নির্বাচনে দাঁড়ালেই মানুষ এতটাই যে আমি আর বলতে পারতেছি না। এটা কোন যুগ, কোন যুগে আসলাম আমি?